আলহামদুলিল্লাহ, আজকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা বন্নি কালসার এলাকা, বন্নি কালসার জবনাই যে এলাকাটা। আর অপর দিকে বন্নি থেকে যেটা মিহারি, আমি মিহারি ঢুকছি না, আমি বন্নি থেকে কালসার জবনাই চারগাছ যে রুটটা, আমি এই রুটটা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এখনও বাড়িঘর একদম আগের মতন ফাঁকা ফাঁকা আছে। 30 বছর আগে যেমন দেখছিলাম গ্রামটা ঠিক এরকমই। আর রাস্তাঘাটটি একদম ফ্রেশ। ওই যে শাহ আলম এমপি 20 বছর আগে যে রাস্তাঘাট করে দেখেছিল, 25 বছর আগে, ঠিক এখনও রাস্তাঘাট মোটামুটি ভালোই আছে। তো দেখেন এই গ্রামটি একদম শহরের মতন না হইলেও কিন্তু এই গ্রামটি একবার নীরব। গুলশান বনানী না হইলেও উত্তরার মতন, ঢাকা উত্তরা সিটি এবং ঢাকা ওই শাহবাগ ওই সাইড আছে না, ওই সাইডের মতন দেখা যায়। তো এই পরিবেশটা আসলে অনেক সুন্দর লাগে। আগে যখন আমি মাদ্রাসায় থাকতাম, বিকাল টাইমে এই রুট দিয়ে হাঁটতাম। এখনও এই রুটটি আমার কাছে একই রকম মনে হয়। সৌন্দর্য শেষ নাই। এই এলাকার মানুষজন ঠিকই আছে, কিন্তু বেশিরভাগ মানুষই বাইরে থাকে, ওরা ইউরোপ এলাকা থাকে বেশিরভাগ। বাড়িঘর পাতলা পাতলা, গাড়ি ঘোড়াও কম, রাস্তাঘাট নীরব। তো আপনাদের কাছে এই রুটঘাটটি কেমন লাগলো, এলাকাটা কেমন লাগলো জানাবেন। আর আমি নিজে হাইটে হাইটে রাস্তাঘাটটি আপনাদেরকে দেখাইতেছি, আমার কাছে ভালো লাগছে, আমি ভিডিও করলাম। বিকাল টাইম ছিল, তো আপনাদেরকে দেখাইলাম। কেমন হলো ভিডিওটা জানাবেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।